শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন বলতে সবাই জানো, কিন্তু এই করছি আর কি এই সময়ে। তো সবাই খায় পুঁই শাকটা, তাই না? পুঁই শাকটা দেখো কিনা সবুজ, একদম সুন্দর, একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি পুঁই শাকটা। আর এই দেখো এখানে কুমড়ো, আলু, ঝিঙে, গাজর, বেগুন, পটল, এখানে চিচিঙ্গা, তারপরে তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব কেটে নিয়েছি। আর একটু চিংড়ি মাছ দেব, দিয়ে রান্না করব পুঁই শাকটা। তা চলো রান্না করতে চলে যাই। কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি প্রথমে। একটু পাঁচফোড়ন, পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। আর পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম কুমড়োটা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কোটা। দিয়ে এটা একসাথে না চিচিঙ্গা, দিয়ে দিলাম পটল, দিয়ে দিলাম গাজর, এইবারে দিয়ে দিচ্ছি বেগুন, ঝিঙে, আর দিচ্ছি কাঁঠালের দানা। একটু ঢাকা দিয়ে দিলাম, একটু কমে যাক। দেখো কতটা নিচেতে নেমে গেছে। আমি এখানে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি এখানে নুন।
দিয়ে দিলাম ঢাকা, সেদ্ধ করা অবধি অপেক্ষা করব। এই দেখো কত জল বেরিয়েছে, দেখেছো? এই দেখো কুমড়ো, পুঁই শাকের ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। কাঁঠালের দানাটা একটু দেখি, এই দেখো কাঁঠালের দানাও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা কম, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে দেখো চিংড়ি মাছ আর চিংড়ি মাছের দাঁড়াগুলো, কারণ কি হয়েছে, বড় মানে ছোট চিংড়ি মাছ আনতে গিয়েছিলাম, দাঁড়া পাইনি। আমি এবার তুলে নিলাম। দেবো পাঁচ ফোড়ন, আবার দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবারে রসুনটা, একটু জিরের গুঁড়ো, আর দিচ্ছি একটু ধনের গুঁড়ো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম, দিয়ে এটাকে ভেজে নিলাম। আর এখানে আমি চিংড়ি মাছের দানাগুলো দিয়ে দিলাম। দেবো এখানে কাঁচা লঙ্কা তো দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবার তরকারিটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এটা আমি ঢেলে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আর চিংড়ি মাছের যেটা রসটা আছে আর কি, মানে জলটা আছে, ওটাতেই চিংড়ি মাছের দাঁড়া, চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে এটা দিলাম, এই চিনিটা দিলাম, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। তো আমার একদম তৈরি হয়ে গেছে সব সবজি দিয়ে পুঁই শাকের তরকারি। আর চিংড়ি মাছের পাগুলো তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, খুব ভালো হয়েছিল খেতে। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিও প্লিজ। পুরো ভিডিওটা দেখো, খুব কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফলো করে দিও। আমার ফেসবুকের বন্ধুদের কাছে রিকোয়েস্ট করলাম, আর আমার ইউটিউবের বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বললাম। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।